কি গো, একটু তাড়াতাড়ি নাও, হোটেলে যেতে হবে তো। নাকি আজকে হোটেলে যাবে না?
তা বললে হয় নাকি, হোটেলে তো যেতেই হবে, না হলে সংসার চলবে কি করে? এমনিতেই তেমন বেচাকেনা হয় না, হোটেল খুললে যা হয় তাই আর কি।
তাহলে একটু তাড়াতাড়ি নাও, আবার গিয়ে রান্না করতে হবে তো। কটা বাজে সে খেয়াল আছে?
এই যে হয়েই গেছে।
হোটেলে যাওয়ার সময় ছেলেটাকে একটু স্কুলে ছেড়ে দিও।
কি মজা, কি মজা, আমি বাবার সাথে বিদ্যালয়ে যাব।
কত খুশি আমার ছেলেটা, নিশ্চয়ই দিয়ে আসবো বাবা।
সাকিব, তোর খাবার দেওয়া আছে, মনে করে নিয়ে নিস, আর পানির বোতলটা নিয়ে যাস।
জি মা, আমি মনে করে সব কিছু নিয়ে নেব, তুমিও তো ভেবো না।
আসছি গো বউ, তুমি সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো কেমন?
মা, আমি আসছি। হ্যাঁ।
এসো তোমরা, সাবধানে যেও।
ধ্যাত তেরিকা, কয়েকদিন ধরে একটি হাঁসও বিক্রি হয়নি। এরকম ভাবে চলতে থাকলে না খেতে পেয়ে পথে বসতে হবে। এই তো একজন আসছে মনে হচ্ছে এইদিকেই। তা ভাই, হাঁস কত করে দিচ্ছ? আপনাকে বেশি বলবো না, একটি হাঁস মাত্র দুশো টাকায় দেব। একটি হাঁস দুশো টাকা? বেশি হয়ে যাচ্ছে, একটু কম করো। দাদা, হ্যাঁ বেশ বড় বড় সাইজের হাঁস আছে দেখুন না, দুশো টাকা দিতেই হবে দাদা। দেড়শো টাকা দেবো যদি হয় বলো, না হলে আমি অন্য দোকান থেকে দেখে নিচ্ছি। হ্যাঁ দাদা, আপনি আমাকে একশো আশি টাকা দিন তাহলেই হবে, কিছু বউনি হয়নি দাদা। আমি দেড়শো টাকার বেশি দিতে পারবো না, হলে দাও, না হলে আমি চললাম। হুম, তাই দেন, কি আর বলবো বাবু। এইভাবে নিজের লোকসান করে ব্যবসা করলে আমার ব্যবসা যে দুদিনে উঠে যাবে। সাকিব, বিদ্যালয়ের ভেতরে যা, আমি হোটেলে যাচ্ছি।
জি বাবা, আমি বিদ্যালয়ের ভেতরে যাচ্ছি, তুমি সাবধানে যেও কেমন?
হ্যাঁ রে, আমি সাবধানেই যাব। তুই মন দিয়ে পড়াশোনা কর, একদিন অনেক বড় অফিসে চাকরি করবি।
হুম বাবা, আমি তোমাদের মুখ উজ্জ্বল করব। এখন আমি আসছি।
আজকে কি রফিকুলের হোটেল খুলবে না নাকি? এত বেলা তো সে করে না। বাড়িতে কোনো সমস্যা টমস্যা হলো নাকি?
কি ভায়া, আজকে এত দেরি কেন? কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি? না বন্ধু, সমস্যা কিছুই হয়নি। আজকে সকালে চোখটা একটু লেগে গিয়েছিল, তাই দেরি হয়ে গেল। ও, ঘুমিয়ে পড়েছিলে তাই তো? হ্যাঁ বন্ধু, ঘুমিয়ে পড়েছিলাম। তোমার কি কিছু বেচাকেনা হলো? বেচা কেনা কেন হবে না, বেচা কেনা হলেও লোকসানটা আমারই হলো। ভাই লক্ষণ, আগে কত সুন্দর দোকান চলতো আমাদের, আর এখন দেখো খরিদ্দার আসে না তেমন। দিনের সাথে সাথে সবকিছুই পুরনো হয়। আগে লোকজনেরা তোমার হোটেলে খাওয়া কত পছন্দ করত, আর এখন দেখো কেউ আসে না। ঠিকই বলেছিস রে, শুধু আমার ক্ষেত্রে নয়, তোর ক্ষেত্রেও প্রযোজ্য এটা। আগে তোর দোকানে দিনে কতগুলো করে হাঁস বিক্রি হতো, আর এখন দেখ কেমন বসে আছিস, বিক্রি হলেও তোর লোকসান হচ্ছে। হ্যাঁ, কয়েক বছর আগের কথা ভাব, প্রত্যেক দিন তুই আমার কাছ থেকে কতগুলি করে হাঁস নিতিস বলতো তোর হোটেলে রান্নার জন্য। এখন তো আর হোটেল তেমন ভাবে চলে না, তোর থেকে হাঁস নেব কিভাবে? বাড়িতে হাঁস চাষ করে সেগুলি দোকানে বিক্রি করি, সেটাও আবার নিজের লোকসান করে। এইভাবে আর কতদিন চলবে বল দেখি? এরকম চলতে থাকলে কিছুদিনের মধ্যেই বউ ছেলেকে নিয়ে পথে বসতে হবে।
দিদি, কেমন আছো? আরে মিতা যে, অনেকদিন পর আমাদের বাড়িতে এলে। আমরা সবাই ভালো আছি গো। তোমাদের সব কেমন চলছে? এমনিতে তো ভালোই আছি গো দিদি, কিন্তু। কিন্তু কি? আচ্ছা, ভিতরে এসে বসে তারপর গল্প আড্ডা হবে। সবকিছু তো ঠিকঠাকই আছে গো দিদি, কিন্তু আমার স্বামীর ব্যবসাটা ভালো চলছে না। শুধু তোমার নয়, রফিকুলের ব্যবসারও ওই একই হাল। কোনোদিন বিক্রি হচ্ছে, আবার কোনোদিন হচ্ছে না, এইভাবেই চলছে। এই রকম চলতে থাকলে খাবো কি বলতো? তোমাদের তো তবু কোনো সন্তান নেই, কিন্তু আমাদের তো সাকিব আছে, তারও তো আবদার মেটাতে হয় বলো।
মিতা কাকিমা, তুমি কখন এলে? কেমন আছো তোমরা?
এই একটু আগে আসছি রে, ভালোই আছি। তা তোর পড়াশোনা কেমন হচ্ছে?
পড়াশোনা ভালোই হচ্ছে কাকিমা, সামনে পরীক্ষা আছে। মা, আমি চললাম, বন্ধুদের সাথে একটু খেলা করে আসি।
সাকিব দাঁড়া, হাত মুখ ধুয়ে খেয়ে তারপরে যাস।
না মা, এখন খাবো না, আমাদের জরুরি ম্যাচ আছে, খেলতে যাচ্ছি।
খুব দুরন্ত আমাদের সাকিব, যেমন খেলাধুলায় তেমন পড়াশুনোয়। পড়াশুনোয় তো ভালো জানি, কিন্তু কতদিন যে পড়াতে পারবো সেটা আমরা কেউই জানি না। আমাদের ব্যবসার যা অবস্থা। ওপরওয়ালার ওপর একটু ভরসা রাখো, দেখবে সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওই আশাতেই আছি গো।
হ্যাঁ ভাই লক্ষণ, আজকেও কোনো বিক্রি হলো না, সব খাবার নষ্ট হবে। এইভাবে রোজে লস খেয়ে যাচ্ছি। আজ আমার একটি হাঁস বিক্রি হয়েছে, তাও আবার অর্ধেক দামে। দারুণ ব্যবসা হচ্ছে। হে ওপরওয়ালা, কি যে হবে আমাদের, রক্ষা করো তুমি। বাবা, আমায় একটু খেতে দেবে? দুদিন থেকে কিছু খাইনি, বড্ড খিদে পেয়েছে। আমাদের অবস্থাই খারাপ, আর তোমাকে কি করে দিই বলো তো? আচ্ছা আচ্ছা, আপনি ভেতরে আসুন, আমি খেতে দিচ্ছি। আমার হোটেলে খাবার বিক্রি হয়নি, খাবার নষ্ট করবার থেকে দান করা ভালো। আসুন আসুন। বাবা, তোমাদের আর্থিক অবস্থাও তো ভালো না, তাও তুমি আমাকে বিনামূল্যে খাওয়াবে? যা খাবার বেঁচে আছে, মানে পুরোটাই তো পড়ে আছে, সবই তো ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার থেকে তোমাকে দেওয়া ভালো, তাহলে কিছু পুণ্যি হবে। বাবা, তোমরা খুব ভালো মনের মানুষ, ওপরওয়ালা তোমাদের মঙ্গল করুক।
কি গো, আজকে কেমন বিক্রি হলো?
আর বলনি বউ, আজকে একটি মাত্র হাঁস বিক্রি হয়েছে, তাও আবার অর্ধেক দামে।
সে কি গো, তুমি তো লোকসান করে ফেললে।
কি আর করব, খাওয়ার জন্য তো টাকা লাগবে, যতদিন এইভাবে চলে আর কি।
চিন্তা করো না তুমি, আবার দেখবে সব ঠিক হয়ে যাবে। ওপরওয়ালার ওপর ভরসা রাখো।
ওপরওয়ালাও আর কিছু করতে পারবে না গো।
ওপরওয়ালার কাছ থেকে ভরসা হারাতে নেই, দেখবে ঠিক একটা উপায় হয়ে যাবে।
বিয়ের সময় কত বড় মুখ করে বলে এসেছিলাম তোমার বাবাকে যে তোমাকে কখনো কষ্ট পেতে দেব না, কিন্তু এই কথা আমি রাখতে পারলাম না গো, আমাকে ক্ষমা করে দিও।
আরে বাবা, তুমি এত ভেঙে পড়ছো কেন? দেখবে ঠিক একটা না একটা উপায় হয়ে যাবে। অত ভেঙে পড়লে হবে? অত চিন্তা করো না, চটপট খেয়ে ঘুমিয়ে পড়ো। কাল আবার দোকানে যাবে তো।
কিন্তু।
আর কোনো কিন্তু আমি শুনবো না, চটপট খেয়ে নাও, খেয়ে নাও তো দেখি। তোমায় যখন ভালোবেসে বিয়ে করেছি তখন সুখ দুঃখ যাই আসুক, পাশে আমি থাকবই।
তোমার মতো একজন অর্ধাঙ্গিনী পেয়ে আমি সত্যিই খুব ভাগ্যবান গো।
কি ব্যাপার, আজকে লক্ষণ এখনো দোকান খোলেনি? অন্যদিন তো আমার থেকে আগে এসে দোকান খুলে ফেলে। আবার কোনো বিপদ হলো না তো? কি ভাই লক্ষণ, আজকে এত চুপচাপ কেন?
কি আর করব, এক বছর কাল তেমন কিছু বিক্রি হয়নি, জমানো টাকাও শেষ হয়ে এসেছে। এবার পথে বসতে হবে আমাদের।
শুধু তোর এই অবস্থা নয় রে, আমারও একই অবস্থা। আমি ঠিক করেছি, আজকে যদি সেরকম বিক্রি না হয় তাহলে হোটেল বন্ধ করে দিয়ে অন্য কাজ করব।
অন্য কাজ পেলে আমাকে নিয়ে যেও, আমিও করব। হ্যাঁ, এই কাজে আর তেমন পোষাচ্ছে না।
আজকের দিনটা দেখা যাক কি হয়, তারপর চিন্তা ভাবনা করব। ভাই, খুব ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি খেতে দাও তো, যা টাকা লাগে দিয়ে দেব। আপনাকে কি খেতে দেব? যেটা তাড়াতাড়ি হবে সেটি নিয়ে এসো, খুব ক্ষুধা লেগেছে। টাকার চিন্তা করতে হবে না, আমি সব দিয়ে দেব। হাঁসের মাংস আর ভাত রান্না করা আছে, ওটাই নিয়ে আসি? হ্যাঁ হ্যাঁ, তাই নিয়ে এসো। হুম হুম বাহ, চমৎকার রান্না করেছো তো। এরকম হাঁসের মাংস আমি আগে কখনো খাইনি। ধন্যবাদ বাবু, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করবার আছে, করব? হ্যাঁ, বলো না। আপনাকে তো এই গ্রামে আগে কখনো দেখিনি, আপনি কি নতুন? আমি একজন ব্যবসায়ী, আমার নাম কৃষ্ণচন্দ্র মজুমদার। তাই এখানে আমার এক ঘনিষ্ঠ মিত্রের বাড়ি, তার কাছে এসেছিলাম আর কি। ও আচ্ছা আচ্ছা। বললে হবে না ভাই, তুমি হাঁসের মাংসটা জবরদস্ত রান্না করেছো। তুমি আমাদের সাথে কাজ করবে? কি কাজ বাবু? আমাদের ব্যবসা হাঁসকে নিয়ে, বিদেশে এই ব্যবসা চালাই। তুমি কাজ করলে আমাদের হাঁসের মাংসটা রান্না করে দিও এবং তা ভালো করে প্যাকিং করে দিতে হবে। হ্যাঁ বাবু, আমি রাজি আছি। তা তুমি কি বাড়িতে হাঁস চাষ করো নাকি? না বাবু, আমি করি না, কিন্তু আমার উল্টো দিকের দোকান যে হাঁস বিক্রি করছে সে করে, আমার বন্ধু লক্ষণ। তা তোমার বন্ধুকে একবারটি ডাকো। লক্ষণ, একটু দোকানে আয় তো, বাবু তোর সাথে কি কথা বলবেন।
হ্যাঁ বাবু, আমায় ডেকেছেন?
জি, শুনলাম তুমি নাকি হাঁসের চাষ করো।
হ্যাঁ বাবু, করি তো।
আমি একজন ব্যবসায়ী, হাঁসের ব্যবসা করি, তাও আবার বিদেশে। তা তুমি চাইলে আমাকে হাঁস বিক্রি করতে পারো, আমি সেগুলি বিদেশের বাজারে বিক্রি করব। রাজি আছো কিনা বলো।
আমার একটা হাঁসের দাম দুশো টাকা দিতে হবে।
তুমি একটি হাঁস মাত্র দুশো টাকায় বিক্রি করবে? আমি তোমাকে চারশো টাকা দেব, দেখো রাজি আছো কিনা।
একেবারে চারশো টাকা? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বাবু, আমি আপনার সাথে কাজ করব।
পারলে আরও হাঁস চাষ করো, তাহলে আরও বেশি মুনাফা পাবে।
বাবু, যদি আমরা দুজন মিলে হাঁস চাষ করি তাহলে নেবেন? আপনাদের রান্না আমি করে দেব।
হ্যাঁ, কেন নেব না? আমাদের যত বেশি হাঁস দেবে তোমরা তত আমাদের লাভ এবং তোমাদেরও লাভ। বিদেশের বাজারে ভালো দাম পাওয়া যায়।
বাবু, তাহলে আমরা গ্রামে থেকেই এই ব্যবসা করতে পারবো আপনাদের সাথে?
হ্যাঁ, পারবে। তাহলে ওই কথাই থাকলো, আমাদের সাথে তোমরা ব্যবসা করছো। চিন্তা করো না, মাসের শেষে দেশের মতো সব টাকা তুমি পেয়ে যাবে। আর হ্যাঁ, তোমার খাবার কত টাকা হয়েছে?
বাবু, আপনাকে আর টাকা দিতে হবে না। আপনি আমাদের এত বড় উপকার করলেন, এতেই আমরা সুখে থাকব।
এইভাবেই রফিকুল ও লক্ষণ দুই বন্ধু মিলেমিশে ব্যবসা শুরু করে। গ্রামে থেকেই তারা হোটেলও চালায় এবং হাঁসের চাষও করে। তাদের জীবনে আর কোনো দুঃখ থাকে না। সবাই খুব হাসি খুশিতে জীবনযাপন করে। সপ্তাহে একদিন গরুর গাড়ি করে তারা খাবার রান্না করে আর হাঁসগুলি পাঠিয়ে দেয়। মাসের শেষে একটা মোটা অঙ্কের টাকা পায় তারা। এইভাবেই রফিকুল ও লক্ষণের ভাগ্যচক্র পরিবর্তিত হয়।